হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গতকাল একটা রাত করে বেশ দশটা সাড়ে দশটা করে একটা লাইভ দেখলাম, আর আজকে এই দুপুরের দিকেও একটা লাইভ দেখলাম। তো দুজনের লাইভ, অর্থাৎ সীমাদি আর সীমাদির সেই পাতানো ভাই লাইভ দেখলাম। পাতানো ভাই বলতে হলো, কারণ সম্পর্কটা পাতাপাতির তো, ওই জন্য। মানে আজকে দেখলাম দুটো লাইভ দেখেই দেখলাম যে সত্যিই তাই, ওয়াইটিতে কোনো সম্পর্ক সত্যিই লাস্টিং করে না। অনেক দেখেছি ভাই বোনের সম্পর্ক, ভাই ফোঁটা দেওয়ার মতন সম্পর্ক, সেখানেও স্বার্থে ঘা লাগলে সম্পর্ক ভেঙে যেতে পারে। এবার কার স্বার্থ কী স্বার্থ, কার পক্ষ কোন বিপক্ষ হয়ে বলবো সেটা বড় কথা নয়, কারণ কারোর সাথেই পার্সোনালি আমার যোগাযোগ নেই। কিন্তু এখন যেটা নিয়ে লাইভ হয়েছে সেটা নিয়ে তো অবশ্যই বলবো। কারণ দেখো, যখন শুভদা অসুস্থ ছিল তখন কিন্তু মেসোমশাই অর্থাৎ এই বাচ্চার দাদু কিন্তু ফোন করে জিজ্ঞাসা করেছিল, এটা কি না মনুষ্যত্বের দিক থেকে তিনি খবর নিয়েছিলেন। খুব ভালো জিনিস, যেটা অনেক মানুষ চেয়েছিল, আমিও চেয়েছিলাম। তো খবর নিয়েছিলেন, ফোন নাম্বার যেহেতু আছে, অসুস্থ মানুষের খবর নিয়েছেন। এখন যেটা ঘটেছে যে সোনা বাবা অসুস্থ হয়ে পড়েছে এবং সীমাদির কাছেও নম্বর রয়েছে। সীমাদি যথারীতি তার কাকুকে ফোন করে খবরাখবর নিয়েছে। এটা একটা মনুষ্যত্বের দিক থেকে এটা একদম ঠিক আছে, খবরাখবর নিয়েছে। কারণ দেখো, যেখানে বাচ্চাটা পিতি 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 করতো, মানে পিসি ডাকতো, তারপরে একসঙ্গে আমরা অনেক রিলস দেখেছি, বাচ্চাটাকে নিয়ে কোর্টে যাওয়া দেখেছি, অনেকটা ভালো সম্পর্ক ছিল। এবং আজকে যখন জানতে পারলাম যে ওই সম্পর্কের মধ্যে কোনো হাতাহাতি, মারামারি, মুখ কালাকালি কিছুই হয়নি, শুধুমাত্র একদিন ফোন করেছিল এবং সীমাদি ফোন ধরেনি, তারপরেই কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল। তো সেখানে এমন কিছু চূড়ান্ত গালি গালাজ এটা ওটা সেটা হয়নি যেখানে তোমার মানুষ মানুষের খবর নিতে পারবে না। তো ঠিক আছে, দুতরফেরই ঠিক আছে, দুতরফের মানুষই যখন অসুস্থ হয়েছে দুতরফের মানুষই ফোন করে খবরাখবর নিয়েছে, বেশ ভালো কথা। এবারে কথা হচ্ছে সেই কথাটা সীমাদি এসে ভিডিও করে বলে ফেলেছিল যে হ্যাঁ, কাকুর কাছ থেকে জানলাম যে বাচ্চাটার কথা বলে কেমন আছে। এইটা সীমাদি নাকি কন্টেন্ট করেছে। সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ব্লগারদের কোনো সম্পর্ক হয় না, কারণ ব্লগারদের একটাই ধারণা থাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই তারা কন্টেন্ট খোঁজে। আচ্ছা, ব্লগাররা কি কন্টেন্ট খোঁজে না? মানে আমার প্রশ্ন এটা, ব্লগাররাও তো খোঁজে। তারা যে ডেলি লাইফস্টাইল দেখায়, যে সমস্ত ব্লগার শুধুমাত্রই মানে সাধারণ ডেলি লাইফস্টাইল দেখায়, তারা ডেলি লাইফস্টাইলই দেখায়, সেই লাইফস্টাইলের মধ্যে কোথাও কন্ট্রোভার্সির কিন্তু ছোঁয়া দেয় না, তাদেরকে আমি ব্লগার বলি।
আমি মনে করি। কিন্তু এই যে এখানে যে ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্পর্কটা গড়ে উঠেছে, এই ব্লগারও কিন্তু অনেক ক্ষেত্রে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েছে। আর ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই খারাপ। ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে ধারণা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু কন্টেন্ট খোঁজে। আমি একটা কথা বলি, যারাই কন্টেন্ট ক্রিয়েটার তারাই কিন্তু কন্টেন্ট খোঁজে, আমি এটা মনে করি। যারাই কন্টেন্ট ক্রিয়েটার তারাই কন্টেন্ট খোঁজে, সে যে জোনেই কাজ করুক না কেন, যেই ক্যাটাগরিতেই কাজ করুক না কেন। কারণ এই যে কথাটা এসে বলেছে যে হ্যাঁ বাচ্চাটার এই এই ব্যাপার, কাকুকে ফোন করেছিলাম, এটা নাকি কন্টেন্ট। একটা কথা বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু কন্টেন্টের অভাব হয় না। এই কথাটুকু বললে যে সীমাদির বিশাল কিছু ভিউজ হয়ে যাবে তা নয়, কারণ বাচ্চাটার কি আপডেট, শরীরের কি অবস্থা, সেটা বাচ্চাটার বাড়ির লোকের কাছ থেকেই ভিডিও মারফত কিন্তু জানতে পারছে সব দর্শকরা। সেখানে সীমাদি আলাদা করে এসে বললে এক্সট্রা নিশ্চয়ই কিছু বলবে না, যেটা ঘটছে, যেটা হয়েছে, যেটা সবাই জানে সেটাই বলবে। তো সেক্ষেত্রে সীমাদি ভেবেছিল যে হ্যাঁ বলেছি, মানে খবরাখবর নিয়েছি সেটা বলি। এবং অনেক দর্শক অনেক দর্শক যখন দু বছর আগে সেই ঘটনাটা ঘটেছিল, বউ পালিয়ে যাওয়ার ঘটনাটা, সেই সময় কিন্তু সীমাদিকে অনেকে বলেছিল যাও যাও তুমি গিয়ে আসল খবরটা জানো, আসল ব্যাপারটা কি জানো, আদৌ মেয়েটার দোষ, মেয়েটা ছেড়ে চলে গেল না মেয়েটাকে বের করে দিল, না ছেলেটার দোষ, তুমি আসল ব্যাপারটা জানো। সত্যি যদি সেই দিন সীমাদি ওই অনেকে বলে না ব্যাগ কাঁধে ঝুলিয়ে চলে গেছে তো ওই ভিউজের লোভে বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, তো আমি বলবো দুতরফেরই স্বার্থ ছিল। আমি বলবো পরে কে কতটা ইমোশনালি অ্যাটাচড হয়েছে সেটা পরের কথা, বাট প্রথম দিকে কিন্তু কেউ কাউকে যেহেতু চিনতো না, দুতরফেরই স্বার্থ ছিল। সীমাদির মনে হয়েছিল ঠিক আছে একজন বড় ব্লগার, তার বাড়িতে আমাকে দেখলে বা তার খবরাখবর যদি এখন এই মুহূর্তে তুঙ্গে কন্ট্রোভার্সি, এই সময় যদি আমি যাই তাহলে আমারও ভিউজ বাড়বে, আমারও চটচড় করে সাবস্ক্রাইবার বাড়বে। ঠিক তাই বেড়েওছে, অনেক মানুষের কাছে পরিচিতি পেয়েছে। এই যে বাচ্চাদের ফ্যামিলির যে ভিউয়ার্সরা ছিল, সীমাদির ভিউয়ার্স হয়ে গেছে, মানে চেনা পরিচিতি বেড়ে গেছে। এখানে সীমাদির একটা স্বার্থ অবশ্যই অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রথমটা কাজ করেছে। পরে উনি অনেকভাবে মানসিকভাবে জড়িয়ে পড়েছে, ভালোবেসে ফেলেছে ফ্যামিলিটাকে, সেইটা পরের কথা। সেই সময় সেই মোমেন্টে কিন্তু দুজন দুজনের স্বার্থ দেখেছিল। সীমাদি দেখেছিল সীমাদির স্বার্থ, আর বাচ্চার বাবা দেখেছিল বাচ্চার বাবার স্বার্থ। কারণ সেই সময় কাউকে একটা সাহারা হয়ে প্রয়োজন পড়েছিল, কারণ নাহলে তাকে সবাই ছিঁড়ে খুঁড়ে খেত। তার বউ যেভাবে মানুষের কাছে মিথ্যে নাটক, মিথ্যে কান্না করে ভিডিও মানে চ্যানেল অন করে, নতুন চ্যানেল খুলে ভিডিও অন করে মানে ক্যামেরা অন করে অনেক কিছু বলেছিল, সত্যি মিথ্যে মিলিয়ে অনেক কিছু বলেছিল। আমিও প্রথম দিন বা আমার মতন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রথম দিন কিন্তু বাচ্চার বাবাকেই আমরা তুলোধনা করেছিলাম প্রথম দিন।
তো সেখানে যদি সত্যিই সীমাদি গিয়ে না দাঁড়াতো, বাচ্চার বাবা কিন্তু কোণঠাসা হয়ে যেত। তো সেইখানে কিন্তু পরবর্তীকালে কি হয়েছে না হয়েছে, কে কত ভাগ বাটোয়ারা নিয়েছে সেসবের মধ্যে আমি যাচ্ছি না। আমি প্রথম দিনের কথা যাচ্ছি। সেই দিন কিন্তু দুজন দুজনের স্বার্থে মিশেছিল। বাচ্চার বাবাও মিশেছিল বাচ্চার বাবার স্বার্থে, যে আমার কাউকে প্রয়োজন, এই সময় সাহারা দরকার, কোর্ট কেস কাচারি হ্যানা ত্যানা এই সমস্ত দরকার, কোনো মানুষের সঙ্গে আলাপ করিয়ে দেওয়া দরকার। শুনেছি সীমাদি নাকি ম্যাডামকে আলাপ করিয়ে দিয়েছে আর মানে ম্যাডামের সাথে, তো এই রকম একটা কিছু দরকার, যেহেতু নিজের দিদিই মুখ ফিরিয়ে নিয়েছে বা নিজের দিদির থেকে নিজেরা মুখ ফিরিয়ে নিয়েছে, যেটা সেটা যাই হোক না কেন, মানে একটা গ্লাস সেটার অর্ধেক জল ভর্তিও আমরা বলতে পারি, আবার অর্ধেকটা জল ভর্তি যেহেতু তার মানে অর্ধেকটা খালিও আমরা বলতে পারি, সেটা যে যেভাবে নেবে আর কি। দিদি মুখ ফিরিয়ে নিয়েছে না দিদির কাছ থেকে ওরা মুখ ফিরিয়ে নিয়েছে সেটা পরের কথা। তো যেহেতু সাহারা হিসেবে কেউ নেই, একজন পাকাপোক্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পাকাপোক্ত আমি এই হিসেবে বলছি, সীমাদি সবসময় দেখেছি মানে দাপটের সঙ্গে একটা মানে মানে কি বলবো, এটা আমি খারাপভাবে যেন কেউ না নেয় সীমাদির ফ্যান ফলোয়ার্সরা, আমরা দেখেছি ভীষণ রেগে মেগে গিয়ে মানে উত্তেজিত হয়ে গিয়ে ঝগড়ুটে যাকে বলে, মোদ্দা বাংলা ভাষা, আমি এটা মানে কি বলবো ওটা ব্যক্ত করতে পারছি না, মানে যেই রকম সিচুয়েশান হবে সেই রকম গিয়ে ঝগড়াঝাটি করে মানে একদম এই হিসেবে আমি পাকাপোক্ত বললাম। Controversy as a controversy creator, মানে যে অনেকেই ভাবে যে ঝগড়া করতে পারতে হবে, দুটো চারটে গালিগালাজ দিতে জানতে হবে, চুলের মুঠি ধরে অমুক ধরে তমুক ধরে, এগুলো হয়তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পারে না, ইভেন আমিও পারি না। তো সেক্ষেত্রে ওটা কিন্তু সীমাদি খুব ভালো পারে, এবং সীমাদি কেন অনেকেই পারে। তো সেক্ষেত্রে সীমাদি ওই রকম ওই হিসেবে বললাম পাকাপোক্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর সে যখন তার পাশে রয়েছে তাহলে আমার তাকে দরকার। আর সীমাদিরও দরকার ছিল অবশ্যই, ভিউজ সাবস্ক্রাইবার এই সমস্ত দরকার ছিল। তখন দুজনে দুজনের স্বার্থে কিন্তু দুজন দুজনের পাশে ছিল, ভাই বোন পাতিয়েছিল, ভাইফোঁটা দেওয়া হয়েছিল, একসাথে অনেক জায়গায় ঘোরা বেড়ানো হয়েছিল। তাতে হয়তো ওই তরফ থেকে এতখানি ইমোশনালি, যেটাকে বলে না ইমোশনালি অ্যাটাচমেন্ট যেটা বলে, একদম নিজের করে নেওয়া, সরিয়ে রেখে, সেইটা হয়তো বাচ্চার বাবার তরফ থেকে হয়নি, কোনো কারণেই, কোনো কারণেই হোক হয়নি। কিন্তু সীমাদির হয়তো খুব বেশি ও মানে কি বলবো ইমোশনালি মানে ওদের সঙ্গে জড়িয়ে পড়েছিল, যেহেতু বাবা মা নেই, সেভাবে বাবা মা মায়ের ভালোবাসা পায়নি, মা নেই, আমরা সীমাদির ব্যাকগ্রাউন্ড সবাই জানি, পাস্ট হিস্ট্রি সবাই জানি, সেটা নিয়ে আমি আর তুলতে চাইছি না। তো সেই হিসেবেই হয়তো ভাই মা বাবা, মা বাবা হয়তো ডাকেনি, কাকু কাকিমা বলে আপন করে নিতে চেয়েছিল, মানে অন্য জায়গায় কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, এবং তারপরেও এই পরিবারটাকে হয়তো আপন করে নিতে চেয়েছিল। তো তারপরে হোক তাদের মাঝখানে যে কোনো কারণেই হোক, কারণ কারণ আজ পর্যন্ত কিন্তু আমরা খোলসা করে কেউ জানি না। তাই যেটা আমি জানি না সেটা নিয়ে কোনো কথা বলবো না, কারণ আজকে একটুখানি জানতে পারলাম, আজকে নয় গতকালের লাইভে একটু জানতে পারলাম, যেটা বাচ্চার বাবা বলল যে একদিন ফোন করেছিলাম যে তুমি এত কান্নাকাটি করেছো কেন, মানে একদিন মানে বাজেভাবে বলার পরেই সীমাদি লাইভে কান্নাকাটি করেছিল, তো সেই সময় ফোন করেছিলাম, ফোন সীমাদি ধরেনি, তারপরে আর ফোন করেও নি, ব্যাস এইটুকুতেই তাদের কথা বন্ধ হয়েছিল। তার মানে বিশাল কিছু যে ভেতরে একটা মনে মনে চলছিল, বলে না সেই ধিকি ধিকি আগুন হঠাৎ করে জ্বলে ওঠে, মানে এই হচ্ছে ব্যাপার। তো আজকে সীমাদির লাইভ দেখে দেখলাম আগুনটা আরও বেশি জ্বলে উঠেছে, ওই সেই লেগেছে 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 আগুন, সেই আগুনের মতন আর কি ব্যাপারটা। কারণ সীমাদি আজকে ভীষণ উত্তেজিত হয়ে পড়েছিল এবং পাঠা, তারপরে জানোয়ার, বেঈমান অনেক কথা বলেছে। ওই যে বললাম প্রথমেই পাকাপোক্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা যে উদ্দেশ্যে আমি ব্যবহার করলাম আশা করি বুঝতে পারছো। তো এতটা উত্তেজিত হওয়ার প্রয়োজন নেই, কারণ যিনি লাইভ করেছিল গতকাল, যে প্রথম লাইভ করেছে অর্থাৎ বাচ্চার বাবা, সে বলেছে কন্টেন্টের বড়ই অভাব, তাই অসুস্থতাও কন্টেন্ট, এরকম একটা ব্যাপার। তো ওই যে বললাম, অনেক দর্শক যেমন প্রথম দিন জানতে চেয়েছিল যে দেখে আসো ব্যাপারটা সত্যি কি মিথ্যে, সত্যি এরা নাটক করছে না এদের সত্যি বউ পালিয়ে গেছে, সেই রকম কিন্তু কিছু দর্শক এইখানেও এইখানেও কিন্তু সীমাদিকে বলেছিল তুমি একটা খোঁজ নাও, খবর নাও, বাচ্চাটার খোঁজ খবর নাও। তো সেই হিসেবেই কিন্তু সীমাদি মনে হয় ফোন করেছিল। তো যাই হোক, এখন আশা করি এই ব্যাপারটার পর দর্শকরা আর সীমাদিকে ভবিষ্যতে যদি ভগবান না করুক কোনো কিছু, কোনো খারাপ সিচুয়েশান আসে, তাহলে হয়তো আর সীমাদিকে ইনসিস্ট করবে না যে তুমি খোঁজ নাও, খবর নাও। আর এই তরফেরও যদি কিছু হয় ওই তরফকে বলবে না, ওই তরফেরও যদি কিছু হয় এই তরফকে বলবে না। মানে বোঝা গেল আজকের পর থেকে যে সম্পর্কটা ধিকি ধিকি করে জ্বলছিল সেটা একদম ব্লাস্ট হয়ে গেল, সেটাই বোঝা গেল। কারণ দেখো, বাচ্চার বাবা বলছে যে আমার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, কথা নেই, আমার কি করেছে না করেছে সেটা আমি মনে মনেই রাখি, আমার কি ক্ষতি হয়েছে না হয়েছে মনে মনেই রাখি। আচ্ছা, এত কথা যখন সব কিছুই প্রকাশ্যে আসছে, কি ক্ষতি করেছে কতটা কি ক্ষতি করেছে সেটা মনে মনে রাখার আর কি প্রয়োজন আছে? মানে সবটাই তো খুললাম খুল্লা হয়ে গেছে। তাহলে এই যে সীমাদি ওদিকে থ্রেট দিচ্ছে, বলবো না কি, বলবো না কি, বলবো না কি, মানে এমন কি কিছু ভেতরের ব্যাপার আছে যেটা হয়তো আমরা জানি না, দর্শকরা জানে না, কেউ জানে না, তারা শুধু দুজন মানে দুজন জানে। তো সেখানে দুজনেরই মুখ খুললে দুজনেরই কোনো সমস্যা হবে, আর সেই জন্যই কি মুখ খোলাখুলি হচ্ছে না? তাহলে কি দরকার, কি দরকার একে অপরকে খোঁচাখুচি করবার? কারণ কন্টেন্ট বাচ্চার বাবা কিন্তু এর আগে বহু দিয়েছে, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট বহু দিয়েছে। এই গত দু চার দিন আগেও, দুদিন না তিন দিন আগেও সোনাচুরির ব্যাপারটা উত্থাপন করেছিল। আমি তখনই বলেছিলাম যে আবার কিন্তু সবাই চাইছে যে দেখতে পাচ্ছে যে এই তোমার মারিয়া, মন্দিরা, সুতপা সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, এই তরফটা একদম চুপচাপই হয়ে যাচ্ছে, আর তাহলে চলো একটুখানি উস্কে দিই যদি কন্ট্রোভার্সি হয়। তো সেই নিয়েই কিন্তু কে কার খোঁজ নিল, অসুস্থ মানুষের খোঁজ নিয়েছে, সেটা নিয়ে লাইভে বলতে আসাটা একটু বোকা বোকা লাগলো। আবার সীমাদিরও লাইভে হচ্ছে এসে বলা, বলবো নাকি, বলবো কি হয়েছে, বলবো লোকের সাথে কি ব্যবহার করে, এই জিনিসগুলো নিয়ে কি আবারও নতুন করে কন্ট্রোভার্সি চাইছে? মানে কন্ট্রোভার্সি কারা চাইবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো চাইবে ব্লগাররা দিক, তারপরে ব্লগার কি আবার চাইছে যে আবার কন্ট্রোভার্সি হোক? তো জানি না, কারণ এই সামান্য বিষয়টা নিয়ে লাইভ করার কি ছিল? কারণ আমরা জানি আমরা অসুস্থতার খবর পাই বা কারোর, এই যেমন প্রিয়ার শ্বশুর মারা গেছে, অনেকেই ভিডিও করেছে প্রিয়ার শ্বশুর মারা গেছে এটা নিয়ে ভিডিও করেছে। কেউ যদি বলে মৃত্যুটাকে কন্টেন্ট করেছে, তাহলে ওই তো ওই হিসেবেই বললাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন একদিকে কন্টেন্ট খোঁজে, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললে ভুল হবে, ব্লগাররাও কন্টেন্ট করে, ঠিক তেমনি ওরা যেমন খুঁজে বেড়ায় কন্টেন্ট, তেমনি কিন্তু যদি মনে করে না এটাকে আমি কন্টেন্ট করব না, অ্যাজ ওয়েল মানে একদম মানে ক্যাজুয়ালি নেবো ব্যাপারটাকে অ্যাজ ইউজুয়াল, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এই ব্যাপারটাকে সরিয়ে রেখে অন্যদিকেও টপিক খুঁজে নিতে পারে, অন্যদিকেও টপিক খুঁজে নিতে পারে। কিন্তু শুধুমাত্র বাচ্চাটার খবর নিয়েছি এটা কন্টেন্ট, এটা ঠিক আমি ব্লগারের কথা থেকে মানতে পারলাম না। তো জানি না আরও হয়তো অনেক ভেতরের ব্যাপার রয়েছে, যেটা কিনা ওই সীমাদি হয়তো বেশি খোঁচালে বলে দেবে, আজকে যেটা বলছিল বেশি খোঁচালে বলে দেবে। তো সেক্ষেত্রে জানি না আরও কি ভেতরের ব্যাপার রয়েছে। তাহলে কি ভেতরের ব্যাপার জেনে যাচ্ছিল বলেই কি তোমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল? মানে প্রশ্ন আসছে, কারণ সঠিক তো আমরা জানি না। আর সত্যি কথা বলতে কেউ বলো না যে আমি বাচ্চার বাবার হয়ে বলছি সীমাদিকে অপমান করছি, বা সীমাদির হয়ে বলছি বাচ্চার বাবাকে অপমান করছি। পার্সোনালি আমার কারোর সাথে যোগাযোগ নেই, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। এবার দ্বিতীয় কথা হচ্ছে, যখন মানে ওই বাচ্চার বাবা লাইভে বলছিল সীমাদির কথা, তখন একবার নাম নিল, একবার দুবার নাম নিয়েছে যখন, তখন কিন্তু বাচ্চাটা পাশ থেকে বলছে হ্যাঁ ঠাম্মিকেও করেছিল, হ্যাঁ ঠাম্মিকেও করেছিল। তা আমি বলবো এই যে সমস্ত মানে কি বলবো কুটকাচালি ঝগড়াঝাটি অবশ্যই সবটাই কন্টেন্টের জন্য। এই যে আজকে সীমাদি ভিডিও করেছিল এবং সেইটা নিয়ে একটা গোটা লাইভ হয়ে গেল যে বাচ্চা কন্টেন্টের অভাব, বাচ্চা অসুস্থ, তাই সেও একটা লাইভ পেয়ে গেল, লাইভ অন করে সেও ভিউজ কামালো, আর রেভিনিউ কামালো, ওয়াচ টাইম কামালো, মানে ব্লগারের কথা বলছি, সেও কামালো। কিন্তু এই যে জিনিসগুলো চর্চা মানে চলছে ব্যাপারটা, এটা আমার মনে হয় লাইভ হোক বা যে কোনো যে কোনো জিনিস কারোর সম্বন্ধে বলতে গেলে ডেলি লাইফস্টাইল ছেড়ে, সেটা বাচ্চার মায়ের সম্বন্ধেই হোক বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছোট করে বড় করে যেভাবেই হোক বলা হোক, সেটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল মতামত, জানি না কার সঙ্গে মিলবে, বাচ্চাটাকে দূরে রেখে মনে হয় এগুলো আলোচনা করা উচিত। কারণ বাচ্চাটা অনেকটা বেশি ইন্টেলিজেন্ট, অনেক ম্যাচিওর, অনেক মানে কি বলবো চট করে ক্যাচ করে নেবে। তো সেক্ষেত্রে নিজের বাবা, বাবা তো আইডিয়াল, তো সেক্ষেত্রে বাবাকে আদর্শ হিসেবে মানবে, যেহেতু মা নেই, বাবাই সব, ঠাম্মি দাদু বাবা বিশেষ করে সব, বাবা মা, মা হচ্ছে মায়ের জায়গাটাও বাবা, বাবার জায়গাটাও বাবা, সেটা আমরা সেই দিক থেকে আমরা কোনো কিছু বলতে পারবো না যে কম্প্রোমাইজ করেছে, সেটা বলবো না। কিন্তু এইটুকু মনে হয় বাচ্চাটাকে সরিয়ে রেখে কারোর ব্যাপারে বলতে গেলে, কেন বাচ্চাটা দেখলাম লাইভের মধ্যেই বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমাদির যখন কথা হচ্ছিলো পিসি পিসি করে বললো যে হ্যাঁ ঠাম্মিকেও করেছিল, ঠাম্মিকেও করেছিল, কি একটা বললো। ওর কথা তো দূর থেকে মানে এমনি আধো আধো কথা বলে তো দূর থেকে পরিষ্কার বোঝা গেল না, সেই জায়গাটা হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছো। আর বাচ্চার বাবা কোনো রকমে সেটাকে চুপ করাবার জন্য হ্যাঁ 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 শুনেছি শুনেছি, হ্যাঁ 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 শুনেছি শুনেছি, ওর সামনে এসেও বলতে চাইলো, তো যাই হোক তাকে সরিয়ে দিল। কিন্তু মনে হয় একই ঘরে বসে ওইভাবে কারোর সম্বন্ধে বলতে গেলে, কারণ সে যখন লাইভ করছে সে নিশ্চয়ই সাবজেক্টটা বা টপিকটা সে জেনেই করছে যে এই বিষয়টা নিয়ে আমাকে বলতে হবে, আমার মনে হয় সেখানে বাচ্চাটাকে সরিয়ে রাখাই উচিত। এবারে আসছে কথা যে বললো ভবিষ্যতে মানে কাকু, মানে সীমাদির কাকু ভবিষ্যতে আর ফোন ধরবে কি না। বাবা ছেলে মা এরা প্রত্যেকে একটা আলাদা মানুষ, আলাদা সত্তা, কার সাথে সম্পর্ক রাখবে না রাখবে সেটা সম্পূর্ণ মানে কি বলবো তাদের ব্যাপার। কিন্তু আমার মনে হয় কোথাও মনে হয় ছেলে বাবাকে একটু বকাঝকা করেছে, হয়তো একটু বকাঝকা করেছে, আর সেই জন্যই ছেলে এত বড় কথাটা বলতে পারলো যে বাবা ভবিষ্যতে আর ফোন ধরবে কি না। কারণ কি হিসেবে বললো যে ফ্যামিলির কাউকে নিয়ে খারাপ কিছু বললে, ফ্যামিলির কাউকে বললে আশা করি বাবা হিসেবে সে ফোন ধরবে না, মানে সন্দেহজনক প্রশ্নচিহ্ন রেখেছে, শিওর বলেনি কিছু, কিন্তু ফ্যামিলির কাউকে নিয়ে তো কিছু বলেনি না। মানে কাকুকে ফোন করেছে সীমাদি, মানে সীমাদির কাকুকে ফোন করে বাচ্চাটার খবরাখবর এটা ওটা সেটা জানতে চেয়েছে, তো সেখানে তো কোনো অপমানজনক কথাবার্তা বা কোনো এই ধরনের কথাবার্তা তো বলেনি। হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করেছে যে সেদিনকে আমার সম্বন্ধে বলল, সেটা কি আমাকেই বলেছিল, আমাকেই বলেছিল, এরকম একটা কথা কিছু জিজ্ঞাসা করেছে। তো মানে এইটা ইনডিরেক্টলি বলে দিয়ে যে ভবিষ্যতে ফোন ধরবে কি না, এটা করে কিন্তু এটাই বোঝাতে চাইলো সীমাদিকে যে তুমি আর ফোন করো না, তোমার বাড়িতে আসা বন্ধ হয়েছে, তুমি আর ফোনে যোগাযোগ করো না, কারণ ফোনে যোগাযোগ করলে এর পরবর্তীকালে এই পক্ষ থেকে ফোন কেউ ধরবে না। এটা কিন্তু মানে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হলো। আর আমার মনে হয় না সীমাদির, এটা আমার ব্যক্তিগত মতামত, সীমাদিকে একটা কথাই বলবো, কারণ সীমাদি আমার চাইতেও অনেকটা কন্ট্রোভার্সি জোনে সিনিয়র, আমি অনেক পরে এসেছি, আমি কিন্তু এজের তরফ থেকে বলছি না, কারণ এখানে কার কি এজ আমি জানি না ভাই। তো সেক্ষেত্রে আমি বলছি কন্ট্রোভার্সি জোনে আমার চাইতে অনেকটা বেশি সিনিয়র, অনেক বছর আগেই এসেছে, আমার অনেক আগে। তো সেক্ষেত্রে আমি এইটুকু বলবো, তার অন্তত আমার চাইতে অভিজ্ঞতা অনেক বেশি, এটুকু বলবো ব্লগাররা কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাত্তা দেয় না।
তারা ভাবে যে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি টপিক দেবো, আমার টপিক বেঁচে খাবে, এরম একটা ব্যাপার। কিন্তু এমন এমন সিচুয়েশান ব্লগারদের আসে, তখন তারা বাধ্য হয় ক্রিয়েট করতে, কন্ট্রোভার্সিয়াল টপিক ক্রিয়েট করতে বাধ্য হয় যে তোমরা যদি কন্ট্রোভার্সি করো তাহলে আমার ভিউজটা আপ হবে। তো সেক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছাতা মাথা ব্যাঙের মাথা এই সমস্ত ভাবে, কিন্তু একটা সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই দরকার হয়। তাই যে সমস্ত ব্লগার বড় বেশি অহংকার করে, কন্ট্রোভার্সি চাই না, কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, আমি কন্ট্রোভার্সিয়াল কিছু বুঝিই না, কিছু দিই না, অনেক অনেক ব্লগারের মুখে শুনেছি। তো তাদেরকে বলি যে এমন সিচুয়েশান আসবে না তো, মানে এই ভিউজের ক্ষেত্রে, কারণ ইউটিউব কাকে কখন রিচ দেয়, কাকে কখন আপ করায় ডাউন করায় কেউ বলতে পারবে না, সবটাই অ্যালগোরিদম। তো সেক্ষেত্রে এমন কোনো সিচুয়েশান আসবে না তো তখন নিজে নিজেই কন্ট্রোভার্সিয়াল টপিককে অ্যারাইজ করতে হবে, করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে ছুড়ে দিতে হবে একটু লোকের দৃষ্টিপাত করবার জন্য। আমার তো তাই মনে হয়। তাই জন্য যদি আমি কন্ট্রোভার্সি না চাই, সিম্পল ব্লগ করি, তাহলে আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক কোনো সময়ই উত্থাপন করব না। যে কোনো ব্লগারের ক্ষেত্রে সে আমার ভিউজ যদি এক হাজারেও নেমে যায় তাও আমি করব না। কিন্তু যখনই দেখব ভিউজ ডাউন, তখনই আমি বলবো যে আমার কন্ট ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটার জন্য, মানে যেমন সীমাদির নাম হয়েছে, ভিউজ ডাউন হয়েছে নাকি সীমাদির জন্য। তো জানি না, কথা হচ্ছে সীমাদি কেউ কারোর ভিউজ ডাউন করাতে পারে বলে আমার মনে হয় না। কারণ একটা সময় আমরা দেখেছি যে এই বাচ্চার বাবাকে প্রথম দিন থেকেই, প্রথম দিন থেকে মানে বিগত দু বছরে যা যা ঘটেছে, প্রথম দিন থেকে একদল ছিল বাচ্চার বাবাকে মানে কি বলবো, ছিঁড়ে কেটে খেয়েছে, বাচ্চার বাবাকে ছিঁড়ে কেটে খেয়েছে, যা নয় তাই বলেছে। বা শুধু বাচ্চার বাবাকে নয়, ঠাকুমা দাদু সবাইকে, বাচ্চার মাকে সাপোর্ট করেছে। কই সেই সময়েও তো বাচ্চার বাবার ভিউজ চচ্চর চচ্চর ছিল, ভালো ভিউজ ছিল। সীমাদি পাশে ছিল বলে কি ছিল? আজকে সীমাদি পাশে নেই বলেই কি ভিউজটা নেই? হ্যাঁ জানি না, কিন্তু শুনতে পাচ্ছি সীমাদির জন্য নাকি ভিউজটা কম। এবার এটাও শোনা যাচ্ছে কেউ কেউ বলেছে প্যাচ আপ করে নাও। না, এটা আমি বিশ্বাস করছি না যে সীমাদির সাথে প্যাচ আপ করে নাও তাহলে তোমার ভিউজটা আবার নাকি ওই তোমার আপ হবে আর কি। এটা আমি ঠিক বিশ্বাস করছি না, কারণ ঘুরিয়ে সীমাদিকে বলে দিল যে তোমার বাড়িতে আসা যেমন বন্ধ, ওই রাস্তায় দেখা হলেই হাই হ্যালো, তুমি ফোনও করবে না, এটা কিন্তু বলে দিল। তাই প্যাচ আপ করার কোনো প্রশ্নই ওঠে না। অনেকে বলছে প্যাচ আপ করতে চাইছে, তাই জন্য বলছে যে রাস্তায় দেখা হলে কথা বলবো। না না না, ওটা তো আমরা মানে কি বলবো, মানে প্রতিবেশীদের সঙ্গেও করে থাকি, সেখানে আর ভাই বোনের কি সম্পর্ক হলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা হচ্ছে এটাই, সীমাদিকে এটাই বলবো যে আর যাই হোক ভাই, তুমি অনেক কিছুই অভিজ্ঞতা অর্জন করেছো, কিন্তু এই ওই ব্লগারের বাড়ি গিয়ে খাওয়া, ওঠা, বসা, শোয়া এগুলি ভবিষ্যতে আর করো না। কারণ কোনো ব্লগাররা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাত্তা দেয় না, দেয় না, দেয় না। এমনকি দর্শকরা ভাবে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও তো বেঁচে খায়, নাহলে ওর হাঁড়িতে চাল চড়বে না, এরকম অনেকের ধারণা আছে। মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই হচ্ছে একদম মানে একদম মানে পাতে দেওয়ার মতন না, এরকম একটা ব্যাপার। আর ব্লগার মানে ওরে বাপরে বিরাট বড় সেলিব্রিটি, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু কি ব্যাপার না, ইউটিউবে কিন্তু সবাই ভিডিও করছে, ইউটিউবে সবাই ভিডিও করছে। যারা ব্লগার, ডেলি লাইফস্টাইল ব্লগার, তাদের কাজ বরং সোজা। তারা কি কি করছে সারাদিন, কি খাচ্ছে, কোথায় ঘুরছে, কি শপিং করছে, সেইটাকে ক্যামেরাবন্দি করে তুলে ধরা, এডিটিং করে। কিন্তু যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার মনে হয় তাদের দক্ষতা বেশি। তারা তাদের কথার দ্বারা সেই ব্যাপারটাকেই মানে কি বলবো, নেগেটিভ ওয়েতে হোক, পজিটিভ ওয়েতে হোক, যেভাবে হোক, তাদের কথার দ্বারা কিন্তু দর্শক টানছে বা দর্শককে ধরে রাখছে। তো সেক্ষেত্রে প্রত্যেকে ইউটিউবে কাজ করে, প্রত্যেকের প্ল্যাটফর্ম কিন্তু একটাই, কিন্তু ক্যাটাগরি আলাদা, ক্যাটাগরি আলাদা। কিন্তু ওই যে কথা হচ্ছে ব্লগার মানে বিশাল বড় সেলিব্রিটি, টলিউড, বলিউড, হলিউডের কিছু একটা এরকমই সমসাময়িক নিজেদেরকে ভাবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ওই ওই লোকের বাড়ির ঝি চাকর, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমার মনে হয় ব্লগারদের থেকে দূরে থাকা ভালো। সে যত ভালো মানুষই হোক, যত খারাপ মানুষই হোক, ভাই দূরে থাকো, নিজের নিজের জোনে কাজ করো, ভিডিও টু ভিডিও ভিডিও করো, ব্যাস ওই পর্যন্ত। কারণ সম্মান সবার আগে। হ্যাঁ, কোনো ব্লগারের হাত ধরে চললে হয়তো ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, সব বাড়বে, কিন্তু সেটা কিছুদিনের জন্য। তারপর তার পরিবর্তে যে অসম্মানটা আসবে সেটা কিন্তু নিতে পারা যাবে না। তখন সোশ্যাল মিডিয়ায় এসে কাঁদতে হবে। আজকে দেখলাম সীমাদি হাউমাউ করে কাঁদছিল, ওটা কি বাঞ্ছনীয়? ওটা কি ঠিক? তাই ভাই বুঝে চলো, ভিউজ কম হোক, আর্ন কম হোক, সব কম হোক, কিন্তু বুঝে চলো, এটাই বলবো। আর বাচ্চার বাবার কথা বলবো, সে যখন আর কন্ট্রোভার্সি চাই না, এর মধ্যে আর থাকতেই চায় না, আশা করি এইটাই লাস্ট হয়ে গেল। আশা করি ভবিষ্যতে আর তার বউকে নিয়েও কোনো কন্ট্রোভার্সি সে ছুড়ে দেবে না, কারণ বউ তো কখনো আর দিচ্ছেই না, তাহলে বউকে নিয়েও মানে লিগাল যে বউ আর কি, আর তাকে নিয়ে হয়তো আর ছুড়ে দেবে না। লিগাল বউ এক্ষেত্রেই বললাম, যেহেতু এখনও ডিভোর্সটা হয়নি, তো সেক্ষেত্রে ওই জন্য এখনও তো বউই আছে, ওই জন্যই বউ বললাম। তো সে হয়তো আর ছুড়ে দেবে না, কারণ সে কন্ট্রোভার্সি চাইছে না, সে একদম সাদামাটা ব্লগ দেয়, সে আর পছন্দই করছে না, সে আর থাকতেই চাইছে না, কিন্তু তারপরেও কিন্তু সে উতরে উতরে কুতরে কুতরে বলছে। এগুলো কিন্তু ঠিক নয়। এগুলো হলে যখন আবার কন্ট্রোভার্সি হবে তখন কিন্তু আবার নিতে পারবে না। নেওয়ারও তো ক্ষমতা থাকা চাই না। আমি শুধু ছুঁড়ে ছুঁড়ে দেবো, কিন্তু যখন ওই তরফ থেকে আসবে তখন নিতে পারবো না, আর সেটা কেমন করে হয়, তাই না? তো যাই হোক, এইটুকু আমার বলবার ছিল। এখানে দুজনেরই প্রথম দিকে স্বার্থ কাজ করেছিল, তারপরে হয়তো দুজনেরই স্বার্থে ঘা লেগেছে, ব্যাস দুজন দুজনের পথ বেঁকে গেছে।
ভাই বোনের পথ বেঁকে গেছে, কিন্তু কিন্তু কোথাও না কোথাও অসুস্থতা, এগুলো হচ্ছে কি বলবো মনুষ্যত্ব, এগুলো মনুষ্যত্ব। কারণ এই ওয়াইটিতে কেউ যেমন আমরা সবসময় বলি কেউ কারোর শত্রু নই, আবার কেউ কারোর মিত্রও নই, কিন্তু মানব মানবিকতার খাতিরে, মনুষ্যত্বের খাতিরে মানুষ মানুষের অসুস্থতার খবরাখবর নিতেই পারে। এই তরফও নিয়েছে, ওই তরফও নিয়েছে, ব্যাস মিটে গেল। সেটা নিয়ে লাইভ করে আবার উটকে দেওয়াটা কেমন একটা লাগলো আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর ভিডিওটা প্লিজ হাইপ করে দিও, তোমাদের হাইপ অত্যন্ত দরকার, অত্যন্ত দরকার। তো চলো টাটা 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 টাটা।